হ্যাঁ, কোনটা এটা?
Laptop.
Laptop?
হুম, অনেক কিছু আছে। রাখি পূর্ণিমা পিকচার, সন্ধ্যার গান, স্মল বেডরুম পিকচার, বউয়ের পিকচার, ধাঁধার সমাধান, চাঁদের গান, good morning, Tom and Jerry, pride crystal, সূর্যের গান, time table, Lakshmi and Ganesh picture, curtain picture.
এখানে কি আছে ল্যাপটপে? এগুলো সব রয়েছে।
হ্যাঁ,
আর এগুলো কি? এগুলো কি লেখা হয়েছে? এবিসিডি কেন?
এই যে এগুলো টাইপ করব,
ও, এটা কি দিয়ে বানিয়েছিস বলতো দেখি তো।
অনেক কিছু আছে।
পড়াশোনা বাদ দিয়ে, ও বাবা, এই জামা প্যান্টের এইটা দিয়ে মাথা দিয়ে সব বুদ্ধি কোথা থেকে আসে তোর? হ্যাঁ, যা মন তাই করছিস। হ্যাঁ, পড়াশোনা বাদ দিয়ে।
আমার মেয়ে বলে বলছি না, জানো তো, ওর মধ্যে একটা লুকিয়ে থাকা প্রতিভা আমি দেখতে পাই। এখন যে ল্যাপটপটা বানিয়েছে ফেলে দেওয়া জামার বাস্ক দিয়ে, হয়তো প্রয়োজনীয় কিছু বানায়নি, কিন্তু ওর কাছে ওটা ভীষণই একটা আদরের জিনিস। কিছুদিন আগে।